আমি মৃত্যুর আগ পর্যন্ত অভিনয় করে যেতে চাই, একজন অভিনেতা হিসেবেই মরতে চাই। ডিফারেন্ট ডিফারেন্ট ছবি হচ্ছে, উৎসবের মতো ছবি হচ্ছে। প্রথমত আমার এলাকার মানুষের কথা বলি, তা আমি যখন বের হই তারা খুবই খুশি হয়, আমাকে নিয়ে গর্ব করে, আমি তাদের সন্তান, তাদের এলাকার সন্তান, তারা প্রচণ্ড ভালোবাসে আমাকে। আর তাছাড়া দর্শকের ভালোবাসা পেতে কার না ভালো লাগে। আমি দর্শকের প্রচুর ভালোবাসা পাই পথে ঘাটে, সেটা ভালো লাগে।
কোন স্কুলে স্কুল জীবন শেষ করেছেন?
আমি পুরান ঢাকার ছেলে, আমার ধনিয়া একই স্কুলে আমি পড়াশোনা করেছি এবং আমি প্রচুর স্কুল চেঞ্জ করেছি, যেটা সত্যি কথা। আমি অনেকগুলো স্কুল পাড়ি দিয়েছি, কতগুলো নাম বলবো। আর তাছাড়া আমার সলিমুল্লাহ ডিগ্রি কলেজে আমার পড়াশোনা হয়েছে, সব পুরান ঢাকার আশেপাশে। আমি আসলে শিখি প্রতিটা সময়, প্রতিটা মানুষের কাছ থেকে শিখি। আমাদের পুরান ঢাকায় প্রচুর গল্প আছে, প্রচুর ঘটনা আছে, সেই ঘটনার চরিত্রগুলোকে আমি ধারণ করি কখনো আমার অ্যাক্টিংয়ের প্রয়োজন হলে। আমি খুব করে চাইতাম যে আমি একটা প্রজেক্টে অনেক দিন সময় নিয়ে কাজ করব, সেটা আমি পেয়েছি। সেটা হচ্ছে খিজির হায়াত খানের ওরা সাতজনে, এবং ওরা সাতজন আমার জীবনের বড় একটা অংশ। মুক্তিযুদ্ধের ছবি, রণাঙ্গনের যুদ্ধের ছবি, এবং এই ছবিটাতে আমি মন মতো অ্যাক্টিং করতে পেরেছি, যেখানে সময় ছিল। এই ছবিটা আমার জীবনের একটা অংশ এবং এই ছবিটা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে। আমি আসলে লাকি কি, আমি প্রচুর মুক্তিযোদ্ধাদের সাথে মিশেছি, প্রচুর মুক্তিযুদ্ধের গল্প শুনেছি। যদি ফেরদৌসী প্রিয়ভাষিনীর কথা বলি, আমি তার সাথে অনেক সময় কাটিয়েছি। অনেক মুক্তিযোদ্ধাদের তাদের যুদ্ধের সময়কার গল্প আমি শুনেছি। আমি মুক্তিযোদ্ধা নিয়ে একটু ঘাটাঘাটি করি, পড়াশোনা করি। সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়, আমি যখন ওরা সাতজনের কথাই বলি, কাজ করতে গিয়ে কিন্তু মনে হচ্ছে আমি একটা রণাঙ্গনের যুদ্ধের জায়গায় আছি, দেশের জন্য যুদ্ধ করছি। আমার কখনো মনে হয়নি যে আমি অ্যাক্টিং করছি। এবং টানা অনেক দিন একটা প্রজেক্ট নিয়ে কাজ করেছি তো, 45 ডেজ, এবং আমরা সবাই একটা চরিত্রের মধ্যে ছিলাম, ইউনিটের সবাই সেই চরিত্রের নামেই ডাকতো। তো সেই ক্ষেত্রে মনে হচ্ছে আমি আসলে একটা যুদ্ধের মধ্যে আছি। আমার কাছে মনে হয় কি যে একদম সত্যি কথা, এখন যে সামনে জেনারেশন আছে, আমার কাছে মনে হয় তারা বই পড়ে না। আমরা অনেক নতুন যুগে চলে এসেছি, তো নতুনদেরকে বলবো আসলে তারা যদি মুক্তিযুদ্ধের সত্যিকারের ইতিহাস জানে, পড়াশোনা করে, তারা মুক্তিযুদ্ধকে ধারণ করতে পারবে। আর ছবির কথা বলবো, মুক্তিযুদ্ধের ছবি কিন্তু খুব কম হয়েছে আমাদের বাংলাদেশে। সত্য ঘটনা নিয়ে বা সেভাবে তুলে আনেনি, প্রচুর কম হয়েছে। তো তাদের জন্য বলবো যে যদি তারা মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানে, বোঝে, তাহলে মনে হয় নতুন প্রজন্ম মুক্তিযোদ্ধাকে ধারণ করতে পারবে, এবং সেটা খুবই দরকার। আমি আসলে সামনে, আমি একটা কথা সবসময় বলি, আমি মৃত্যুর আগ পর্যন্ত অভিনয় করে যেতে চাই, একজন অভিনেতা হিসেবেই মরতে চাই। আমি আসলে একটু অন্যভাবে দেখি।
এখন তো অনেক যুগ চলে আসছে, ভিউ কাউন্ট করা হয়, অনেক কিছু কাউন্ট করা হয় আসলে। ওই যে বলেছি না, মৃত্যুর আগ পর্যন্ত অভিনয় করে যেতে চাই, সেটা থিয়েটারে হোক, পথনাটক হোক, আমি কাজটা করেই যাব। বয়স হলেও তো থিয়েটার করা যায়, অভিনয়টা ঠিকঠাক করে যাব। আমি না এখন খুব আশাবাদী। আমাদের দেশে আসলে এত এখন ট্যালেন্টেড ডিরেক্টররা এসছে কাজ করতে, তারা যদি কাজের জায়গাটা ঠিকঠাক পায়, আমরা এরকম ছবি পাবো। এবং সত্যি বলছি, এখন কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ছবি হচ্ছে, উৎসবের মতো ছবি হচ্ছে, বা একটু আলাদা ধাঁচের ছবি হচ্ছে, ডিরেক্টর সেটা সাহস পাচ্ছে। তো আমার মনে হয় আপনি যেটা বললেন সেই ছবিও একসময় নির্মাণ হবে। এখন অনেক গুণী গুণী পরিচালক কিন্তু কাজ করছেন, তারা সাহস করছেন। আমার মনে হয় গল্পের সাথে মিলে গেলে তারাও কাজের সুযোগ পাবে এবং তাদেরকে নিয়েও কাজ করা হবে, আমি এটা বিশ্বাস করি।
গল্পের লেখক হওয়ার জার্নিটা একটু জানতে চাই। কোনটা আগে, আগে অ্যাক্টর ছিলেন না আগে লেখক ছিলেন?